أعوذ بالله من الشيطان الرجيم।
আমি আশ্রয় চাচ্ছি আল্লাহর নিকট অভিশপ্ত শয়তানের চক্রান্ত থেকে।
بسم الله الرحمن الرحيم।
আমি শুরু করছি মহান আল্লাহর নামে, যিনি অত্যন্ত দয়ালু এবং মেহেরবান।
وما خلقنا السماوات والأرض وما بينهما لاعبين। ما خلقناهما إلا بالحق ولكن أكثرهم لا يعلمون।
আমি আকাশ এবং জমিন এবং মধ্যবর্তীর সব কিছু খেলাধুলার জন্য সৃষ্টি করি নাই। আমি এগুলোকে যথাযথ উদ্দেশ্যেই সৃষ্টি করেছি, কিন্তু তাদের অধিকাংশই বুঝে না।
إن يوم الفصل ميقاتهم أجمعين।
নিশ্চয় ফয়সালার দিন তাদের সবারই নির্ধারিত সময়।
يوم لا يغني مولى عن مولى شيئا ولا هم ينصرون। إلا من رحم الله إنه هو العزيز الرحيم।
যেদিন কোনো বন্ধুই কোনো বন্ধুর উপকারে আসবে না এবং তারা কোনো সাহায্যও পাবে না, তবে আল্লাহ যার প্রতি দয়া করেন তার কথা ভিন্ন। নিশ্চয়ই আল্লাহ দয়ালু।
إن شجرة الزقوم طعام الأثيم كالمهل يغلي في البطون كغلي الحميم।
নিশ্চয় কাঁটাওয়ালা জাক্কুম ফল পাপীদের জন্যে খাদ্য হবে, গলিত তামার মতো পেটে ফুটতে থাকবে, যেমন গরম পানি ফুটতে থাকে।
خذوه فاعتلوه إلى سواء الجحيم ثم صبوا فوق رأسه من عذاب الحميم।
পাপীদেরকে ধরো এবং টেনে নিয়ে যাও জাহান্নামের মধ্যস্থলে, অতঃপর তার মাথার উপর গরম পানির শাস্তি ঢেলে দাও।
ذق إنك أنت العزيز الكريم. إن هذا ما كنتم به تمترون.
জাহান্নামের স্বাদ গ্রহণ করো, তুমি তো সম্মানিত ও সম্ভ্রান্ত মানুষ ছিলে পৃথিবীতে। এই সম্পর্কে তোমরা সন্দেহে পতিত ছিলে।
إن المتقين في مقام أمين في جنات وعيون.
নিশ্চয় যারা আল্লাহর ভয়ে ভীত সন্ত্রস্ত থাকে, তারা নিরাপদ স্থানে থাকবে জান্নাতের বাগান বাড়ি ও ঝর্ণাসমূহে।
يلبسون من سندس واستبرق متقابلين. كذلك وزوجناهم بحور عين.
জান্নাতীরা পরিধান করবে চিকন ও পুরু রেশমির পোশাক। স্বামী স্ত্রী মুখোমুখি হয়ে বসবে। আমি তাদেরকে আকর্ষণীয় স্বামী স্ত্রী দিব।
يدعون فيها بكل فاكهة آمنين.
তারা জান্নাতে শান্ত মনে ফলমূল আনতে থাকবে।
لا يذوقون فيها الموت إلا الموتة الأولى ووقاهم عذاب الجحيم.
তারা জান্নাতে কখনো মৃত্যুবরণ করবে না, প্রথম মৃত্যু ব্যতীত, এবং পালনকর্তা তাদেরকে জাহান্নামের আযাব থেকে রক্ষা করবেন।
فضلا من ربك ذلك هو الفوز العظيم.
আপনার পালনকর্তার দয়ায় এটাই মহা সাফল্য।
فإنما يسرناه بلسانك لعلهم يتذكرون।
আমি আপনার ভাষায় কুরআনকে সহজ করে দিয়েছি, যাতে তারা স্মরণ রাখে।
فارتقب إنهم مرتقبون।
অতএব আপনি অপেক্ষা করুন, তারাও অপেক্ষা করছে।
صدق الله العظيم।
মহান আল্লাহর বাণী চিরসত্য।